আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হ্যাঁ প্রিয় গাইজ, হ্যাঁ আপনারা এখন একটি ছোট্ট শিশু মুসাম্মদ তোহা আপনাদেরকে একটি গজল নাতে রাসূল শোনাবেন। ও কিন্তু হাফেজা পড়তেছে হেফজে, ওর বয়স 7 বছর, 17 পর হাফেজা হয়েছে মাশাআল্লাহ, অসাধারণ তেলাওয়াত। ইনশাআল্লাহ এটারও আপনারা ভিডিও পাবেন। তো এখনও একটি নাতে রাসূল আমাদেরকে শোনাবেন, অসাধারণ কণ্ঠ তার। দোয়া করবেন এই ছোট্ট শিশুর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হাফেজা হিসেবে কবুল করেন। তার বাবা মা যে কষ্ট করে এত দূর সাভার থেকে আমাদের মাদ্রাসায় ভর্তি করেছেন, আবাসিক থেকে পড়তেছেন। দেখেন আমাদের মাদ্রাসার বাচ্চারা অনেক কষ্ট করে লেখাপড়া করে, সকাল থেকে নিয়ে রাত্র 10টা পর্যন্ত, 10টা 10:30 11টা পর্যন্ত পড়ার পরে ঘুমায়, আবার রাত্র 3:30 4টার দিকে ঘুম থেকে উঠে আবার হেফজ পড়ে। তো আলহামদুলিল্লাহ আমাদেরকে আল্লাহ পাক দুনিয়াও সম্মানিত করেছেন, আখিরাতেও সম্মানিত করবেন ইনশাআল্লাহ। আপনারাও আপনাদের ছেলে মেয়ে নাতি পুতি যে যেখানে আছে সকলকে মাদ্রাসায় পড়ান। দুনিয়ার ক্ষণস্থায়ী আমাদের থেকে বিদায় নিয়ে চলে যেতে সময়, এই সময়কে কাজে লাগানোর জন্য একমাত্র মাদ্রাসায় এসে মেয়েদের শিক্ষার ব্যবস্থা আছে। এখন বাংলাদেশে আনাচে কানাচে অনেক প্রতিষ্ঠান আছে, আপনার যেখানে পছন্দ হয় সেখানে ভর্তি করায় দিন আপনাদের মূল্যবান সন্তানদিকে। আশা করি ইনশাআল্লাহ আপনারা উপকৃত হবেন দুনিয়া এবং আখিরাতে। তো প্রিয় দর্শক, শুনুন আমাদের ছাত্রী মুসাম্মদ তোহার কণ্ঠে একটি অসাধারণ নাতে রাসূল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। তুমি আরশে থাকো প্রভু, আমি জামিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আরশে থাকো প্রভু, আমি জামিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আর আমি তোমারই গোলাম হব, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দেখেন নির্ভয়ে এসে একটি কোরআন নাতে রাসূল আমাদেরকে শোনাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যেন আরও নির্ভয়ে সুন্দর মতো আমাদেরকে নাতে রাসূল শোনাইতে পারেন। সবাই সেজন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।